ভারতের এমন এক নিষ্ঠুর রানী যার নিত্যদিনের আহার ছিল ছোট শিশুদের কলিজা। ইতিহাসের সে এক ভয়াবহ ঘটনা। এই ঘটনা এমন এক নিষ্ঠুর রানীর যাকে শাস্তি স্বরূপ দেওয়া হয়েছিল জ্যান্ত কবর। ভারতের পশ্চিমবঙ্গের murshidabad তথা নবাব শাসিত তৎকালীন বাংলার রাজধানী murshidabad আজও ভোলেনি সেই ঘটনা। আমরা কথা বলছি বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খায়ের কন্যা আজিমুন্নিসাকে নিয়ে। এই আজিমুন্নিসাই ছিলেন সেই নিষ্ঠুর রানী যাকে জ্যান্ত অবস্থায় দেওয়া হয়েছিল কবর। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাংলার ইতিহাসের সবচাইতে রোমাঞ্চকর ঘটনা, অর্থাৎ জীবন্ত কবরে। শুনে আপনারাও নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন। তো এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে একটি কবরস্থল, এবং এই যে আপনাদেরকে একটু আমি বসেই দেখাই, এর ভেতরে যে কবরটি দেখতে পাচ্ছেন এটি মূলত একজন রানীর কবর, যাকে জীবন্ত অবস্থায় সমাধিস্থ করা হয়েছিল বা কবর দেওয়া হয়েছিল। তার নাম ছিল আজিমুন্নিসা। সেই আজিমুন্নিসার কবরের সামনে এই মুহূর্তে আমি বসে রয়েছি। নবাব শাসিত বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। তার নিজের কোনো সন্তান না থাকায় আজিমুন্নিসাকে দত্তক নেন তিনি। পালিতা কন্যা আজিমুন্নিসার বিয়ে হয় বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সাথে। আজিমুন্নিসার আরও একটি নাম ছিল জিনাতুন্নিসা বেগম। আজিমুন্নিসাকে যে স্থানে জ্যান্ত কবর দেওয়া হয়েছে সেখানে একটি মসজিদ নির্মিত ছিল, যা খোদ আজিমুন্নিসাই নির্মাণ করে গেছে। আর সেখানে সে নিজেই নিজের জন্যে কবর তৈরি করে গেছিল, যেখানে পরবর্তী সময় তাকে জ্যান্ত কবর দেওয়া হয়। মসজিদটির বেশিরভাগ অংশই নদীর জলে ভেসে গেছে, বাকি যেটুকু আছে তাতেই এখনো রয়ে গেছে আজিমুন্নিসার কবর। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ এবং ওনার বেগমের কোনো সন্তান ছিল না। তখন তারা আজিমুন্নিসা দত্তক নেন। অর্থাৎ আমরা বলতে পারি মুর্শিদ কুলি খাঁর পালিতা কন্যা ছিলেন আজিমুন্নিসা। এই আজিমুন্নিসা একসময় খুব জটিল একটা রোগে আক্রান্ত হয়। তখন কোনো রকম ঔষধ পথ্যই ওনাকে সারাই করতে পারছিল না। ঠিক তখন এক হাকিমের নির্দেশে এক ভিন্ন ধরনের ঔষধ গ্রহণ করতে শুরু করেন আজিমুন্নিসা। সেই ঘটনা শুনলে আপনারাও চমকে উঠবেন।
আজিমুন্নিসাকে জ্যান্ত কবর দেওয়ার যে ঘটনা প্রচলিত রয়েছে তার পেছনে লুকিয়ে আছে এক হৃদয় বিদারক গল্প। বলা হয় আজিমুন্নিসার সাথে সুজাউদ্দিনের সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। এদিকে বিয়ের পর আজিমুন্নিসা এক জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ে, যার কোনো ঔষধ ছিল না। ক্রমশই আজিমুন্নিসা ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে উঠছিলেন। তখন কোনো এক হাকিম তাকে পরামর্শ দেন ছোট শিশুর কলিজা খাওয়ার জন্য। আজিমুন্নিসা সেই হাকিমের কথা অনুযায়ী তার এক বিশ্বস্ত সহচরকে দিয়ে রোজ একটি করে ছোট্ট শিশুর কলিজা জোগাড় করিয়ে আনতেন। মাস দুয়েক এই কলিজা সেবন করে আজিমুন্নিসা পুরোপুরি সুস্থ হয়ে গেলেও কলিজা খাওয়া তার অভ্যেসে পরিণত হয়ে যায়। তাই তার অভ্যেস অক্ষুণ্ণ রাখতে রোজ একটি করে শিশুর প্রাণ হরণ করা হচ্ছিল। এই খবর যখন তার বাবা মুর্শিদ কুলি খাঁ জানতে পারেন, তখন তিনি মেয়েকে জ্যান্ত কবর দেওয়ার নির্দেশ দেন। এদিকে আরও একটি জনশ্রুতি থেকে আমরা জানতে পারি যে স্বামী সুজাউদ্দিনের সাথে সম্পর্ক ভালো না থাকার ফলে নিজের দৈহিক চাহিদা পূর্তির জন্যে আজিমুন্নিসা রোজ এক একটি নতুন পুরুষের সাথে সহবাস করতেন। এরপর ভোর হতেই সেই পুরুষকে হত্যা করে তার কলিজা খেয়ে নিতেন। এই ঘটনার কারণেই নাকি স্বামী সুজাউদ্দিন তাকে জ্যান্ত কবরের নির্দেশ দেন। এ নিয়ে যদিও খানিকটা বিতর্ক রয়েছে, তবে কিংবদন্তি অনুযায়ী নিষ্ঠুরতার চরম সীমা ছাড়িয়ে যাওয়াতেই এমন করুণ পরিণতি হয়েছিল আজিমুন্নিসার।